আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, কুমড়ো আর মুসুর ডাল।
কুমড়ো ডালের জন্যে আমি সিদ্ধ করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি উনানে। দিয়েছি মসুর ডাল, দিয়েছি কুমড়া, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ। একটু সিদ্ধ করে নিতে হবে। কুমড়োর ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, আমার সিদ্ধ হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি। আবার বাগারের জন্য নিয়েছি কড়াই, উনানে বসিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন থেতো, শুকনো লঙ্কা, হয়েছে। রান্না আমার দেওয়া হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি।
কুমড়া আর মুসুরের ডাল রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল। নিজেরা করে খাবেন, অন্যদের খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।